শুনেলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে, হুজুর থাকবে, যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে, গোপন করে দিবে, মানুষের সামনে হক প্রতিষ্ঠিত করবে না, নিজেদের পেট ভরানোর জন্য। হে রাসূল বলে দাও, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। এই মৌলবীরা পাকড়াও হবে, হুজুররা পাকড়াও হবে, যারা আপনাকে বলছে নামাজের প্রয়োজন নাই, রোজার প্রয়োজন নাই, দিনদারির প্রয়োজন নেই, আমরা আছি দোয়া করে জান্নাতে নিয়ে যাব, ওই রাস্তা শরীয়তে নাই। শুনে নেন, এমন কোন বাপ একটা বার করেন এখানে আছে যে বাপ, যে বাপটা কি করেছে, চোখের সামনে নিজের ছেলের মৃত্যু কেউ দেখেছে আর দাঁড়িয়ে থেকে যে বাপ বাঁচায়নি। কেউ যদি নদী, এখানে গঙ্গা আছে মনে হয় না, কি আছে এটা গঙ্গাটা, এই গঙ্গায় যদি কেউ পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, তাকে বাঁচাবে না? বাঁচাবে না বাবা? ঝাঁপ দেবে। বাপ যদি সাঁতার নাও জানে তাও গঙ্গায় ঝাঁপ দিবে ছেলেকে বাঁচানোর জন্য, নিজের জীবনটা দেও। পৃথিবীতে এমন একজন নবী, এমন একজন পয়গম্বর নিজের চোখে নিজের ছেলের মৃত্যুর তাণ্ডব দেখেছে দাঁড়িয়ে, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। নৌকার উপরে আমার ভাই নূহ নবী যখন বিনীত অনুরোধ করলেন, হে আমার কওমের লোকেরা, আমি অনুরোধ করছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। নূহ নবী এক বছর দু বছর নয়, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছর দাওয়াত দিয়েছেন, মেহনত করেছেন। কত বললাম? তেইশ, তেইশ, তেষট্টি বছর বয়সে নবীজির ওয়াফাত হয়েছে, নবীজি দুনিয়া ছেড়েছে। মাত্র তেইশ বছরের মেহনতে আজকে গোটা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। চলুন, নূহ নবী এক বছর দু বছর নয়, একশো বছর দুশো বছর নয়, তিনশো বছর নয়, চারশো বছর নয়, পাঁচশো বছর নয়, কোরআনে আছে রেওয়ায়েতে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে। কত বললাম? সাড়ে নয়শো, নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন, তাফসিরে আছে। হাজার বছরের বেশি হায়াত দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। সেরকম নবী তার কওমের মুষ্টিগত লোক ঈমান এনেছে। নূহ নবী অনুরোধ করলে তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তখন নূহ নবীর কওম, এমনকি তার ছেলে কেনান বলছে, তোমার আল্লাহকে বিশ্বাস না করলে তোমার আল্লাহ আমাদের কি করে নিবে?
নূহ নবী বললেন, আমার আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করে দেবে, মুষলধারার বৃষ্টি হবে, তোমাদিকে আল্লাহ বন্যায় ডুবিয়ে দেবে। নূহ নবীর সন্তান কি বলল জানেন? তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ আপনারা চোখের সামনে দেখতে পারলেন। আল্লাহর কুদরতি বালা, আল্লাহর শক্তি আল্লাহ দেখিয়েছে পৃথিবীর মানুষকে এই কদিন আগে। পৃথিবীর সবথেকে উন্নত দেশ, সবথেকে ডেভেলপ, যাদের কাছে এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং দুবাই, বুর্জ খলিফা, সবথেকে উঁচু বিল্ডিং, এরোপ্লেনও তার নিচেই যায়। এইরকম একটি বিল্ডিং ওয়ালা দেশ যার সবকিছু উন্নত, আল্লাহ কয়েক ঘন্টার ভেতরে তছনছ করে দিয়েছে। এখনো পর্যন্ত স্বাভাবিক করার ক্ষমতা তাদের হয়নি। ইয়ার আড্ডা প্লেন থেকে শুরু করে দামি দামি গাড়ি আর বিল্ডিং সব পানির তলায় কয়েক ঘন্টার বৃষ্টিতে। কোরআন খুলে, ওয়া কাম মিন কারিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। এটা কোরআন সূরা আরাফ প্রথম পৃষ্ঠা। হে নবী বলে দাও, আমি আল্লাহ যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি, এমনকি তারা যখন গভীর নিদ্রায় থাকে, হয়তো রাত্রে, তা না হলে দ্বিপ্রহরে দুপুর বেলায় তারা আরামরত অবস্থায় থাকবে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করবে, পালাবার রাস্তাও খুঁজে তারা পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তার একটা খেল দেখিয়েছে দুবাইকে। দ্বিতীয় খেল পৃথিবীর মুফাসসিরিনরা লিখছেন, পৃথিবীতে সবথেকে বড় আজকে তারিখ পর্যন্ত প্রলয় ঘটেছিল সেটা নূহ নবীর জামানায়। সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট উপরে তুলে দিয়েছিলেন, সাড়ে বারোশো ফুট, গোটা পৃথিবী ডুবেছে। নূহ নবী নৌকার উপরে, মুষ্টি কত লোক যারা ঈমান এনেছে তারা নৌকার উপরে, সমস্ত জীব জন্তু পশু পক্ষী জোড়া জোড়া নূহ নবীর নৌকার উপরে। আল্লাহ পৃথিবীকে ডুবালেন, চোখের সামনে দেখতে পাচ্ছে তার সন্তান এবং তার কওম ডুবে মারা যাচ্ছে, তার ছেলে কিনানু হাবুডুবু খাচ্ছে, মারা যাবে। নূহ নবী থাকতে না পেরে পিতৃ স্নেহ জেগে গেছে। আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ বললেন, লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্য তুমি দোয়া করো না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব।
নূহ নবীর হাত নেমে গেল, দোয়া করতে পাইনি। আর তুমি বলছো এই তিন টাকার মৌলবীকে ভাড়া করে জান্নাতে যাবে, নামাজ না পড়ে দিনদার না হয়ে। তোমার মৌলবিও মার খাবে, তুমিও মার খাবে, তোমার হুজুরও কেলানি খাবে, আর তুমি তো খাবেই খাবে। ওই জন্য খুব সাবধান, নিজের আমলটাকে ঠিক করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বর্তমান যুগে দেখলেন মুসলমান ব্যর্থ কেমন, আপনি অবাক হবেন। পৃথিবীতে দুশো চল্লিশ কোটি বর্তমানে মুসলমান আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। দুশো চল্লিশ কোটি মুসলমান। এরপরে বলি, এই দুশো চল্লিশ কোটি মুসলমানের মধ্যে আটচল্লিশটা ঘোষিত ইসলামের রাষ্ট্র আছে, ঠিক কি না কথা বলেন? আটচল্লিশটা, যাদের কাছে সামরিক ক্ষমতা আছে। পৃথিবীতে ইহুদি কত আছে? নব্বই লাখ। কত বললাম? নব্বই লাখ মাত্র ইহুদি গোটা পৃথিবী জুড়ে। আর গোটা পৃথিবী জুড়ে আড়াইশো কোটি মুসলমান, তার মধ্যে চল্লিশ কোটি ভারতে, বাকি দুশো দশ কোটি পৃথিবীর সব দেশ মিলিয়ে আছে। আপনাদেরকে বলি, এরপরেও ইহুদি নব্বই লাখ ইহুদির কাছে দাঁড়িয়ে ফিলিস্তিন আর গাজার নিরীহ মানুষ মারা যাচ্ছে, পৃথিবীর মুসলিম সামরিক ক্ষমতাবান দেশগুলো দাঁড়িয়ে খালি দেখছে। হাজার হাজার শিশু মারা গেছে, এক হাজার দু হাজার নয়, সরকারি সমীক্ষা বলছে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে, পঁয়ত্রিশ হাজার, পঁচাত্তর হাজার মানুষ মারা গেছে গাজা আর ফিলিস্তিনে, নিরীহ মানুষ। অবাক হবেন, ঈদ আপনার কাছ থেকে গেছে, আপনি ঈদের খুশিতে এক সপ্তাহ আগে থেকে খালি মানুষ বাজার করছে, পৃথিবীর মানুষ ঈদের বাজার। ঠিক বললাম না ভুল বললাম? আমার ছেলের কোন কাপড়টা ভালো লাগবে, আমার মেয়ের জন্য কোন কাপড়টা নেবো, আমার বিবির জন্য কোন শাড়িটা নেবো, কোন কাপড়টা নেবো। তুমি বাজার ঘুরে খুঁজে খুঁজে দেখছো কোন কাপড়টা ভালো হবে। আর ফিলিস্তিন গাজার মানুষ খুঁজে বেড়াচ্ছে, এক টুকরো কাপড় পেলে, আমার বাচ্চা ছেলেটাকে কাফন পেলে আমি জড়িয়ে তাকে কবরে দাফন করব। আজকে কাফন অমেল হয়ে গেছে, বাচ্চাদিকে শুধু দাফন করতে হচ্ছে, কাফন পরার সুযোগ পাচ্ছে না। বড় কষ্টের বিষয়। বিশ্ব মুসলিম দাঁড়িয়ে দেখছে, কেন জানেন? তারা নিয়েছে কলম আর আপনাকে দিয়েছে বন্দুক আর গোলা বারুদ। নবীজি বললেন, কলমের দ্বারা শিক্ষা অর্জন করো, পৃথিবী তোমার মুঠোই হবে। কিন্তু মুসলমান ধরলে কলম ছেড়ে দিয়ে ধরেছে হাতে বোমা, কলম ছেড়ে দিয়ে ধরেছে হাতে বন্দুক, কলম ছেড়ে দিয়ে ধরেছে নোংরামি, কলম ছেড়ে দিয়ে ধরেছে হারাম ব্যবসা। তোমার কাছে মুঠোই কি করে ইসলাম পৃথিবী আসতে পারে? হে মুসলমান শোনো, পৃথিবীর মানুষের জন্য নজির হবে ইমাম মেহেদী। কেন? ইমাম মেহেদী হবে একজন ন্যায় পরায়ণ এবং আল্লাহ তার হাত দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত করবে গোটা পৃথিবী জুড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মেহেদী হবে ন্যায় পরায়ণ, আর মানুষকে তার সৈন্য যারা হবে তারাও হবে সাহাবীদের মতো ন্যায় পরায়ণ, তারা কেউ বেঈমান থাকবে না। আমার মুসলমান ভাই, আপনি বলছেন নিজেকে মুসলমান, আপনার গোটা পরিবারে আপনার মধ্যে ইহুদি নাসারাদের কালচার গুলোতে আপনি ডুবে গেছেন, আপনি হাবুডুবু খাচ্ছেন বেঈমান কাফেরের কালচারে। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, অথচ আপনার মধ্যে নামাজ নেই। ইহুদিদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে আর মুসলিমদের মধ্যে সবথেকে বড় পার্থক্য যেটা, সেটা হচ্ছে নামাজে। তারা নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন। একটা অমুসলিম ভাই আর মুসলিম, তাদের দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, ইবাদত। আপনার নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই। তারা কিভাবে কামিয়াবি লাভ করলো? আপনার ঘরে পাপগুলো ঢুকিয়ে দিয়ে কামিয়াবি লাভ করেছে। আপনি জানেন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি বর্তমানে তিনি হচ্ছেন মুফতি তাকি উসমানী, পাকিস্তানে। তিনি একটা প্রুফ দিয়েছেন, বিসমিল্লাহ। প্রুফটা কি? মুসলমানরা মুসলমানদিকে হত্যা করার জন্য কতটা হেল্প করছে ইহুদিদের, এটা প্রমাণ করিয়েছে। আমাদের সমাজের লোক বেশিরভাগ লোক থামস আপ কোকোকোলা খায় না, খায় Thums Up, Coca Cola, Sprite. Mufti Taqi Usmani সাহেব এই কদিন আগে ফতোয়া দিয়েছেন হারাম, কিন্তু আমার জ্ঞান ভোর থেকে আমি কোনোদিন ওইসব খাই না, আমার আব্বাজিও খাই না, আমিও খাই না। থামস আপ, কোকোকোলা এগুলো খাই না। আমি কুটুম বাড়ি গেলে আমি বলে দিই আমার জন্য কাগজি লেবু নুন দিয়ে শরবত করবে চিনি দিয়ে, এর থেকে ভালো জিনিস আর কিছু নাই। থামস আপ একটা দু লিটারের থামসারের দাম, থামস আপের দাম হচ্ছে একশো টাকা। আপনার জানা আছে ওই একশো টাকার থামস আপের বোতল থেকে চল্লিশ টাকা ইহুদির পকেটে যায়, ইসরায়েলের পকেটে। আর সেই টাকাটা শুধুমাত্র মুসলিমকে ধ্বংস করার জন্য তারা ব্যবহার করছে। পৃথিবীতে কোরআনে আছে সবথেকে বড় ইসলামের দুশমন তারা হচ্ছে ইহুদি আর নাসারা, এটা কোরআনে আছে। আজকে দেখুন আপনার গোটা জীবনটা আপনি ভর্তি করে নিয়েছেন ইহুদি নাসারাদের কালচার। আপনি অবাক হবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় কিয়ামতের পূর্বে এমন একটা যুগ এসে দাঁড়াবে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, সমাজে হারাম আওলাদে ভরবে।
আপনি অনুভবই করতে পারবেন না সেই হারাম আওলাদ কি করে প্রতিষ্ঠিত হয়ে যাবে আমাদের সমাজে। আজকে বর্তমানে জানেন ইহুদিরা আপনাকে দিয়ে পাপ করাচ্ছে, কিন্তু নামগুলো পাল্টে দিয়েছে। পাল্টিয়েছে না পাল্টাইনি? দেখিয়ে দিচ্ছি আমি। যারা আমার বাপের বয়সী বসে আছেন তারা শুনবেন, তিনাদিকে বলছি, তিনারা ভালো করে শুনেন। এমন একটা যুগ ছিল মানুষ অভাবে ছেঁড়া জামা কাপড় পরতো। ঠিক বললাম না ভুল বললাম বাবা? অভাবে, মানুষের অভাব ছিল। আমাদের দাদিরা, আমাদের দাদির বাবরা, মারা, তারা ছেঁড়া কাপড় পরেছে অভাবে। আর এখনকার হারামখোররা স্বভাবে ছেঁড়া জামা পরছে। কথাটা বুঝতে পারেন? বজবজে গিয়ে নতুন প্যান্ট কিনে এনেছে ঈদের লেগে, প্যান্টগুলোকে বেলেটে করে ফাড়ছে। মা বলছে কি করছিস? বলে তুই বুঝবি না ডিজাইন। কোন হারামখোর ফিল্মে নেচেছে, এই হারামখোর প্যান্টটাকে ফাড়ছে। এটা কার কালচার? ইহুদি নাসারাদের কালচার। এখনকার যুগে আমার যুবক ভাইয়েরা, যুবতী মা বোনেরা শুনে যান, যারা মনে করছেন এই মৌলবীরা কোন যুগে বাস করছে। সেদিনে আমার কাছে একটা বিচার ছিল, বিচার ফাইসালা, স্বামী স্ত্রী মেটা আমার কাছে নিয়ে এসো, আমার অফিসে আমি ফাইসালা করছিলাম। তো অনেকজন এসেছিল, ছেলে পক্ষ মেয়ে পক্ষ। তো মেয়েটা অনেক কিছু কথা বলল, আমি তাকে বললাম, ছেলেটা অভিযোগ করছে খালি বাপের ঘর দিয়ে বেশি টান মারে, বাপের ঘর যায়। আমি তাকে মেয়েটাকে বুঝালাম, আমি বললাম হে আমার বোন শোনো, আমার বাড়িতে যাও, গিয়ে আমার স্ত্রীকে জিজ্ঞেস করে এসো, সতেরো বছর বিয়ে হয়েছে, কবার আপনি বাপের বাড়ি গেছেন? বলে কবার? আমি বললাম তোমরা শুনলে বিশ্বাস করবে না, হাতে গুনে চার থেকে পাঁচবার, হাতে গুনে সতেরো বছরে চার থেকে পাঁচবার বাপের বাড়ি গেছে। তাহলে কি সে কষ্টের মধ্যে আছে? তাকে গিয়ে জিজ্ঞেস করো, নিশ্চয় সে আমার কাছে কষ্ট পায়নি বলে আমার কাছে সে সুখে আছে। স্বামীর উচিত স্ত্রীকে সুখ দাও, স্ত্রীর উচিত স্বামীর বাড়ি থেকে বের না হওয়া স্বামীর অনুমতি ছাড়া। একটা পায়ের নখ পর্যন্ত বের করতে পাবে না কোন মহিলা, কোন মা। সে যদি স্বামীর বিনা অনুমতিতে বাইরে যায়, বাজারে যাক আর মায়ের বাড়ি যাক আর বাপের বাড়ি যাক, বাপ যদি মারা যায় স্বামীর অনুমতি ছাড়া যেতে পাবে না। এটা আমি রাসূলের হাদিস বলছি, গল্প বলিনি আপনাদেরকে। একজন সাহাবীর বিবি সাহাবী চলে গেছেন সফরে ইসলামের প্রচারে, তিনার মা অসুস্থ। এই আপনাদের মতো গ্রাম, এ পাড়ায় এ বাপের বাড়ি, ও পাড়ায় বিয়ে হয়েছে। খবর এলো তোমার মা অসুস্থ। নবীজির কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা অসুস্থ, স্বামী আমার সফরে আছে, আমি কি মাকে দেখতে যেতে পারি? নবীজি বললেন, তোমার স্বামী সফরে আছে, স্বামীর অনুমতি ছাড়া তুমি নখটাও বের করতে পাবে না। সেই স্ত্রী সাহাবীর বিবি আর গেলেন না। কিছুদিন পরে খবর এলো তোমার মা মরণাপন্ন অবস্থায় আছে, মারা যেতে পারে। আবার নবীজির কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মনে হয় মারা যাবে, তো আমার মাকে কি এই শেষ মুহূর্তে আমি একবার দেখতে যেতে পারি না? নবীজি অর্ডার দিলেন, শোনো, তোমার স্বামী যখন সফরে আছে, বাইরে আছে, স্বামীর অনুমতি ছাড়া তুমি পায়ের নখ বের করতে পারবে না। তারপরও গেলেন না। খবর এলো মা মারা গেছে। সাহাবীর বিবি কাঁদছে। নবীজির কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে তো আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে, এই শেষ মুহূর্তে আমার মায়ের একবার, এই মরা মায়ের মুখটাকে একবার দেখতে পারি। নবীজি খবর পাঠালেন, অর্ডার দিলেন, শোনো, তোমার স্বামী বাড়িতে নেই, তার অনুমতি ছাড়া তুমি পায়ের নখ বের করতে পারবে না। মায়ের জানাজা উঠে গেল, জানাজার নামাজ হয়ে গেল, মায়ের দাফন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করার পরে খবর পাঠালে, ওই আমার সাহাবীর বিবিকে খবর দাও, তোমার স্বামীর ইন্তেজার করার কারণে আর ফরমাবরদারি করার কারণে আল্লাহ তোমার মাকে ক্ষমা করে জান্নাতি ঘোষণা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ বড় কষ্ট লাগে মায়েরা, আমাদের দেশের লোক এখন যুবক যুবতীরা এরা বলছে মডেলিং এর যুগ। মডেলিং কি? অনেক শিক্ষিত মেয়ে তারা বলছে ছোট পোশাক পরার নাম হচ্ছে মডেলিং, তাই না? যদি ছোট পোশাক পরাটা, নোংরা পোশাক পরাটা যদি মডেলিং হয়, তো সব থেকে বড় মডেলিং হচ্ছে বজবজে কুকুরগুলো, কুত্তাগুলো, তারা তো ন্যাংটোই থাকে, কাপড়ই পরে না। সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার ঘরের ছাগলটা যে কাপড়ই পরে না। তাহলে তোমার মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি কেউ বলেন আর চ্যালেঞ্জ করেন, আল্লাহর কসম, নারীদের কথা কোরআনে আছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহি, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাই, আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনি কে, তো আমি আমার বাপের নাম নেব না মায়ের? কথা বলে না, বাপের। আপনাদেরকে যদি কেউ কে জিজ্ঞেস করি তুমি কে, আপনারা মায়ের নাম বলবেন না বাপের? বাপের। কেন?
শুনেলেন, কারুর বাবা যদি মারাও যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, বলবে না? বলবে না? বাপের নাম। আল্লাহ ইনসানের, মানুষের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের দ্বারা। আর আপনাদের এখানে ছাগল নাই? আছে। কুকুর নেই? আছে। গরু নাই? আছে। আচ্ছা, গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না? গায়ে গায়ে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না? ছাগলের ছাগলের। জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে চারটা বিয়ে করা যায় আছে। কটা? কথা বলে, চারটা বিয়ে করা যায় আছে। বড় কষ্ট লাগে। আমাদের দেশের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি একজন মুখ্যমন্ত্রী, সম্মান করেই বলছি, জানি না স্কুলে পড়েছে কি না, না মূর্খ অশিক্ষিত আমার জানা না, তবে আমার কাছে যদি কেউ উনার সার্টিফিকেট নিতে চায় তো আসামের মুখ্যমন্ত্রী ভারতের সব থেকে মূর্খ মুখ্যমন্ত্রী। যদি বলেন কেন? ইসলামকে স্টাডি না করে তার বিরুদ্ধে মন্তব্য করা, এটা কিন্তু শরীয়ত সম্মত নয়। আমি মেদিনীপুরে এক জায়গায় জলসা করছিলাম, কোথায় বললাম? মেদিনীপুরে গড়বেতা থানা। একটা ছেলে স্টেজে প্রশ্ন দিল কি, হুজুর শিবলিঙ্গ নিয়ে বলবেন। আমি বললাম আমি ওই ধর্ম নিয়ে পড়াশোনাই করিনি, তো আমি বলবো কি করে? তুই যদি তোর লিঙ্গ নিয়ে বলতে পারিস তো আমি বলে দিতে পারবো কিভাবে কাটবি, কিভাবে মুসলমানি দিবি আর কিভাবে পানি দিবি। কিন্তু আমি যে ধর্ম ব্যাপারে জ্ঞান রাখি না, সেটা নিয়ে আলোচনা করলে অমুসলিম ভাইরা কষ্ট পাবে, তাদের দিলে ব্যথা লাগবে। তাই শিবলিঙ্গ নিয়ে আলোচনা করার ক্ষমতা ইয়াসিনের নাই, সেই সম্পর্কে আমার জ্ঞানই নেই। ইসলামে আসামের মুখ্যমন্ত্রী বলছেন হিমন্ত বিশ্ব শর্মাজি, মুসলমান চার চার বিবিয়া রাখতে हैं। কটা বললাম? চার চার বিবিয়া। दिल्ली की सड़क पर खड़ा होकर किसी ने ये कह दिया कि मुसलमान का दस दस बच्चे होते हैं। ভারতে আইন আসছে, দুটোর বেশি বাচ্চা নেওয়া যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? আইন আসছে। আমি বলে দিই, যারা আইনটা পাস করাচ্ছে তাদের মধ্যে কার কতগুলো বাচ্চা আছে আমি এটা বলে দিই, আপনারা রাগ করবেন না। আমি মোবাইল থেকে নোট, একবার খালি কলমাটা পড়ে নাও, একবার কলমা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা এই কথা শুনে কি উত্তর দিলে জানে? হে আমার ভাইপো, আমি যদি এই অবস্থায় বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না, অস্বীকার করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আমি আল্লাহ হচ্ছে হিদায়াতের মালিক, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা দুনিয়া থেকে চলে গেলে আল্লাহর রাসূলের চোখে পানি, দাড়ি মুবারক পর্যন্ত পানি গড়িয়ে এসেছে চাচার জন্য। যে চাচা বলেছে আমি বেঁচে থাকতে হে মুহাম্মদ তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না, হে আমার ভাইপো, এই ওয়াদা করেছিলেন তুমি ইসলামের প্রচার করো, কিন্তু নবীজি চাচা কিন্তু স্বীকার করেননি, নবী বলে ভাইপোকে মানেননি, কলমা পড়েনি। চলুন, এরপরে চাচা চলে গেলেন, আল্লাহর হাবিব দোয়া শুরু করলেন, ওগো আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আপনি বলুন, পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে? জোরে বলুন। আল্লাহ ব্যক্তি? পাগল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীর মধ্যে, তিনি এবং আল্লাহর সবথেকে প্রিয় তিনি। তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, মানে বুঝতে পেরেছেন? একটা হাদিসে আছে, নবীরা যে দোয়াটা চায় আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এইখানে নবীজি যখন হাত তুলেছেন, আল্লাহ কি বলছেন শুনেলেন, আয়াত পাঠালেন। এখানে শুধু নবীকে নয়, নবী এবং মুমিন দুজনকেই আল্লাহ নসিহত করছেন। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন দুজন শোনো, তোমরা দোয়া করতে পাবে না যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। তুমি তাহাজ্জুদ গুজার, তোমার ছেলে গাঁজা মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে। তুমি তাহাজ্জুদ গুজার, তোমার ছেলে মুশরিক হয়ে মারা গেছে। তুমি হাজী সাহেব, তোমার ছেলে নাস্তিক হয়ে মারা গেছে। আল্লাহর কসম দোয়া করা যাবে না।
আল্লাহ নিষেধ করেছে দোয়া করতে পাবেন না। দোয়া হয় মুমিনদের জন্য। যদি আল্লাহ নবীকে নিষেধ করে তাহলে আমরা কোন ক্ষেতের মুলি বুঝতে পারছেন না? আমাদের মতো মৌলবীর দোয়ার কবুল হয় আল্লাহ যদি রসুলকে নিষেধ করে? আপনি বলছেন মৌলবীকে পয়সা দিয়ে দেশি মুরগি খাইয়ে জান্নাতে যাও, ওটা তোমার ধান্দা, তুমি সেই মৌলবি খুঁজে নেবে, ওইরকম মৌলবিও আছে, পার করে দিবে। হ্যাঁ, ওই মৌলবিও আছে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ওই জন্য আমার জলসায় আছে এক শ্রেণীর আলেমকে, হুজুরকে সবথেকে প্রথমে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যারা মানুষকে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে, প্রবঞ্চনা করেছে। এখন সমাজের অনেক লোক বলছে, হুজুর এই আপনাদের চব্বিশ পরগনার একজন ফোন করেছিল আমাকে, ফেসবুকে ইউটিউবে এত ঝগড়া ঝামেলা উলামাদের মধ্যে, হুজুরদের মধ্যে, তা হুজুর এক জায়গায় বসে যদি ম্যানেজ করে নেওয়া হয় তা ঠিক হতো না? আমি বললাম দামি কথা বলেছিস। আমি বললাম তুমি কি করো? বলে চাকরি করে। আমি বললাম তোমার থেকে বড় মূর্খ কেউ নাই, যে চাকরি দিচ্ছে সেও মূর্খ। বলে কেন? আমি বললাম তোমার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে? বলে নাই। আমরা আমার কাছে হাদিসটা শুনে নাও, তোমার ভালো মৌলবি জানা মৌলবিকে জিজ্ঞেস করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে। কটা বললাম? তিয়াত্তর, সেভেন্টি থ্রি। আর তুমি যদি বলো এই দলগুলো হতে দেবো না, তাহলে তো কিয়ামতই হবে না। কথাটা বুঝতে পারেন? রুখতে পারবে না পৃথিবীর কোন মৌলবি, কোন সংস্থা, পৃথিবীর কেউ রুখতে পারবে না। তিয়াত্তরটা দল ইসলামের মুসলমানদের হবে, কিয়ামত পর্যন্ত তিয়াত্তরটা দল হবে, সেভেন্টি থ্রি। এরপর আপনার মনে মনে হবে কার কথা শুনবো আর কার কথা শুনবো না। ধ্যান দেন আমার দিকে। আপনাদের এখানে সবজি মার্কেট কোথায় আছে? পূজালি। সকালবেলায় উঠে পূজালিতে গেলেন, সবজি কিনবেন, এরকম ভালো মস্তিষ্কের লোক কেউ আছে কানা বেগুন কিনবে? আপনি বেগুনটা ঘুরিয়ে দেখে নেবেন কানা কিনা। টমাটর কিনলে আপনি পচা কিনবেন না, ঘুরিয়ে দেখে নেবেন মালটা ঠিক আছে কিনা। মাছটা কিনলে পেটটা দেখে নেবেন মাছের পেটটা পচা কিনা। তুমি পচা মাছটা চিনতে পারলে, পচা টমাটর চিনতে পারলে, কানা বেগুন চিনতে পারলে, আর কানা পচা হুজুরটা চিনতে পারো না? তোমার বিবেকের দ্বারা যদি বলেন হুজুর কি করে চিনব, কোরআন কি বলছে?